বিশ্বজগতের দেব তুমি প্রভু জগন্নাথ, দুর্গম পথে হোঁচট খেলে ধরো সবার হাত। জগন্নাথ দেবের জন্মতিথি হিসেবে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নান যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে যুগ যুগ ধরে। মহালয়া থেকে যেমন দুর্গাপুজো ঢাকে কাঠি পড়ে, ঠিক সেই রকমভাবেই স্নান যাত্রা থেকেই বেজে ওঠে জগন্নাথ দেবের রথযাত্রার দামামা। পুরীর মন্দিরের মতোই রাজ্যের বিভিন্ন জগন্নাথ মন্দিরে ঘটা করে পালন করা হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। এই উৎসবে পিছিয়ে নেই নদিয়ার মায়াপুর থেকে শুরু করে আড়ংঘাটার বাস্তার জগন্নাথ মন্দিরও। নদিয়ার বিভিন্ন মন্দিরের সাথে সাথে এই দুই জায়গায় সাড়ম্বরে পালিত হলো জগন্নাথের স্নানযাত্রা উৎসব। এদিন মায়াপুর ইস্কনের পক্ষ থেকে জগন্নাথ দেবের স্নানযাত্রা মায়াপুর ইস্কনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে বিশেষ আয়োজন করা হয়। একাধিক স্থানীয় এবং বিদেশি ভক্ত সমন্বয়ে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীকে নিজেদের হাতে স্নান করান। অন্যদিকে আড়ংঘাটার বাস্তার জগন্নাথ মন্দির থেকেই বাজি বাজনার সাহায্য শোভাযাত্রা করেই যুগল কিশোর মন্দিরের ঘাটের থেকে জল নিয়ে এসে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে স্নান করানো হয়। এদিনের এই উৎসবকে কেন্দ্র করে ভক্তবৃন্দদের জন্য প্রসাদের ব্যবস্থা করে মন্দির কর্তৃপক্ষ। এ বিষয়ে ইস্কনের পক্ষ থেকে জানানো হয়, আজকে স্নানযাত্রার পর প্রভু জগন্নাথের জ্বর হয়। দৈতাপতিরা প্রভু জগন্নাথকে এরপর নানান রকমভাবে সেবা শুশ্রূষা করেন। রথযাত্রার দিন সুসজ্জিত রথে চড়ে মাসির বাড়ি যান প্রভু জগন্নাথ দেব। আজকের এই পবিত্র দিনে ভক্তদের মনে একটাই কামনা, ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ যেন সকলের জীবনে আনন্দ ও শান্তি বয়ে নিয়ে আসে।
ভালো।
এই প্রথম আসলেন এই মন্দির?
না না, আমরা সবসময় আসি।
আচ্ছা, আজকের এই যে দিনটা কিভাবে পালন করছেন আপনারা?
তো জগন্নাথকে স্নান করছি, কীর্তন আদি করছি, নৃত্য হচ্ছে, চারিদিকে আনন্দ।
আজকের নিজের হাতে স্নান করিয়েছেন? কোথা থেকে আসছেন?
আমরা রানাঘাটে থাকি।
রানাঘাটে থাকেন। প্রতি বছরই আসেন?
শুভ দিন। ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান, অন্যদিন যেটা সম্ভব নয়। এবং এই রাজাপুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে। সুতরাং এখানে জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রার পরে তার জ্বর হয়। লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ জগতের নাথ, তার আবার জ্বর কথিত আছে। তারপরে তিনি দৈতাপতিদের অধীনে থাকেন এবং বিভিন্ন পাচনাদি গ্রহণ করার পরে তিনি গৃহবন্দী থাকেন, তার দর্শন পাওয়া যাবে না। পুনরায় 26 তারিখ পর্যন্ত, 26 তারিখে তিনি দর্শন দেবেন, নেত্র উন্মীলন হবে এবং 27 তারিখে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ রাজাপুর জগন্নাথ মন্দির থেকে 5 কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে হেডকোয়ার্টারে সেখানে অস্থায়ী মাসির বাড়িতে যাবেন। পুনরায় 5ই জুলাই আবার পুনর্যাত্রা করে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী এই প্রশান্ত পল্লী জগন্নাথ মন্দিরে ফিরে আসবেন। সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের আবেদন এবং জগন্নাথ দেব মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে অবস্থানকালীন অস্থায়ী মাসির বাড়িতে সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে এবং সেখানে 56 ভোগ হবে। সকলকে এইসব উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই।
Bureau report, ARANG NEWS, Nadia.